আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বললেন প্রধান উপদেষ্টা। গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন ও সংবিধান সংস্কার করা যাবে না, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। সরকার একটি দলকে ক্ষমতায় আনতে কাজ করছে, অভিযোগ জামায়াত নেতা তাহেরের। ছাত্রকে যৌন নিপীড়নের অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গ্রেপ্তার। কাগজ কলমে নয়, তিস্তা মহাপরিকল্পনার দৃশ্যমান বাস্তবায়ন দাবিতে রাজধানীতে মানববন্ধন। মুরাদ তাইজুলের ঘূর্ণিতে ইনিংস ব্যবধানে জয় বাংলাদেশের। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবং পরে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট সহ বিমান ও নৌ খাতে দ্বিপাক্ষীয় সহযোগিতা সম্প্রসারণের ইস্যু নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সময় মতো নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক। তিনি আশা প্রকাশ করে বলেন, এই নির্বাচনে বিপুল সংখ্যক নতুন ভোটার প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। গত ষোলো বছরে স্বৈরতন্ত্রের সময়ে টানা তিনটি কাটাছেঁড়া নির্বাচনের কারণে তারা ভোট দিতে পারেননি বলেও মন্তব্য করেন তিনি। বৈঠকে তিনি আরও বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে লাখো মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে জুলাই সনদ বাংলাদেশে একটি নতুন সূচনা করেছে। ব্রিটিশ মন্ত্রী চ্যাপম্যান অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভূমিকার প্রশংসা করেন। তিনি জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর চলমান সংলাপকেও ইতিবাচক হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদের মাধ্যমে যুক্তরাজ্যে আশ্রয়ের অপব্যবহার উদ্বেগজনকভাবে বাড়ছে। তিনি নিরাপদ ও বৈধ অভিবাসন নিশ্চিত করার ওপর গুরুত্ব দেন। এদিকে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা যাবে না ও সংবিধান সংশোধন করা যাবে না, এর জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত এক মৌন মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, গতকালকে বাংলাদেশে একটি আদেশ জারি করা হয়েছে, রাষ্ট্রপতির আদেশ। একই সঙ্গে জুলাই জাতীয় সনদ সহ সেই আদেশের ওপরে গণভোট অনুষ্ঠানের জন্য আহ্বান করা হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে এবং স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। এর বাইরে চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে। তিনি আরো বলেন, গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি, কারণ এটা ব্যয় সাশ্রয়ী ও সময় সাশ্রয়ী। একই সাথে হলে সুবিধাজনক, কারণ বেশি ভোটাররা অংশগ্রহণের মধ্য দিয়ে তাদের মতামত দিতে পারবেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, তবে এটা আমাদের মনে রাখতে হবে, গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন করা যাবে না। তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। সেই জন্য অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে করার কথা বলেছেন। ফলে সরকারকে আমরা সাধুবাদ জানিয়েছি, কারণ আমরা অবশ্যই আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হোক সেটা চাই। এই জাতি ভোটাধিকার প্রয়োগ করতে চায়, এই জাতির সমস্ত জনগণ সেই অধিকার স্বাধীনভাবে উৎসব মুখরভাবে প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছে। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এখন আর নিরপেক্ষ নেই। নির্বাচন নিয়ে যেন তেনভাবে একটি দলকে ক্ষমতায় আনতে কাজ করছে তারা। শুক্রবার প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় মগবাজারে সমমনা আট দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি সব কথা বলেন। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়নের যে বাধ্যবাধকতা রাখা হয়েছিল, প্রধান উপদেষ্টার ভাষণে সেটা উপেক্ষিত হয়েছে। আগামী ষোলো নভেম্বর আট দলের বৈঠকের পর পাঁচ দফার বিষয়ে নতুন কর্মসূচি দেয়া হবে বলেও জানান জামায়াতের নায়েবে আমির। এর আগে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায় জামায়াত ইসলামী। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এর প্রতিক্রিয়া জানানো হয়। সংবাদ সম্মেলনে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। এ সিদ্ধান্তে একটা সংকট তৈরি হয়েছে। তিনি আরো বলেন, আমরা যে সংকট নিরসনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি সমমনা দল দাবি করে আসছি যে গণভোটটা জাতীয় নির্বাচনের আগে করতে হবে, তাহলে এর আইনি ভিত্তিটা দৃঢ় হবে। এটা নিয়ে পরবর্তীতে আদালতে আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন উঠবে না। সেই সংকট কিন্তু রয়ে গেল। এদিকে দীর্ঘদিন ধরে ছাত্রদের যৌন নিপীড়ন করার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক এরশাদ হালিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাত এগারোটার দিকে রাজধানীর শেওড়াপাড়ার নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। পরে রাতেই ভুক্তভোগী এক শিক্ষার্থী ওই শিক্ষকের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় যৌন নিপীড়ন ও মারধরের অভিযোগে ওই শিক্ষকের বিরুদ্ধে মামলা দায়ের করেন। সেই মামলায় আজ শুক্রবার ওই শিক্ষককে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। অধ্যাপক এরশাদ হালিমের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগের বিষয়ে গতকাল ফেসবুকে লিখতে থাকেন তার বিভাগের শিক্ষার্থীরা। এর মধ্যে গতকাল রাতে টিএসসিতে সাংবাদিক সমিতিতে এ নিয়ে সংবাদ সম্মেলন করেন কয়েকজন শিক্ষার্থী। তারা অবিলম্বে এই শিক্ষককে আইনের আওতায় আনার দাবিও জানান। এর মধ্যে একজন শিক্ষার্থী ওই শিক্ষকের নিপীড়নের শিকার হওয়ার কথা জানিয়ে তার বিস্তারিত বিবরণ ফেসবুকে তুলে ধরেন। পরে রাতেই পুলিশ ওই শিক্ষককে বাসা থেকে আটক করে। এদিকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না রেখে দৃশ্যমান করার দাবি জানিয়েছে তিস্তা আন্দোলনের সাথে জড়িত কয়েকটি সংগঠন। আজ সকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। বক্তারা বলেন, উত্তরাঞ্চলের জীবন ও প্রাণ রক্ষায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন অত্যন্ত জরুরি। তারা অভিযোগ করেন, এই নদীর ভাঙনে প্রতিনিয়ত আবাদি জমি ও জনবসতি বিলীন হয়ে যাচ্ছে, যার ফলে জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। মানববন্ধনে আরও বলা হয়, নদীর স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় তীব্র জল সংকট এবং মানুষের জীবিকার অনিশ্চয়তা দেখা দিয়েছে।
বক্তারা বলেন, তিস্তা রক্ষায় রাজনৈতিক দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তিস্তা শুধু নদী নয়, দেশের সামগ্রিক পরিবেশ ও অর্থনীতির চালিকা শক্তি। এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক, শান্তিপূর্ণ এবং জনস্বার্থ নির্ভর। ঢাকাস্থ লালমনিরহাট জেলা সমিতি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ সমিতি ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। এদিকে চতুর্থ দিনের শুরুতে যে জয়ের আশায় ছিল বাংলাদেশ, সেটা দীর্ঘায়িত হয়েছে মধ্যাহ্ন বিরতি পর্যন্ত। শেষ পর্যন্ত ব্যাট বলে দারুণ পারফর্ম করে আয়ারল্যান্ডকে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে ইনিংস ও সাতচল্লিশ রানের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। এ নিয়ে টেস্ট ইতিহাসে চতুর্থবারের মতো ইনিংস ব্যবধানে জিতল লাল সবুজের প্রতিনিধিরা। সিলেটে আগে ব্যাট করে প্রথম ইনিংসে দুশো ছিয়াশি রানে অল আউট হয় আয়ারল্যান্ড। জবাবে আট উইকেটে পাঁচশো সাতাশি রান তুলে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ দল। নিজেদের দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ড অল আউট হয় দুশো চুয়ান্ন রানে, তাতেই ইনিংস ব্যবধানে বাংলাদেশের জয় নিশ্চিত হয়। আইরিশদের দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ বাহান্ন রান আসে এন্ডি ম্যাকব্রাইনের ব্যাটে। এছাড়া তেতাল্লিশ রান করেন ওপেনার পল স্টার্লিং। তাদের এই রান যথেষ্ট ছিল না ইনিংস ব্যবধানে এড়ানোর জন্য, তাতে হারতে হয়েছে তাদেরকে। সিলেটের দ্বিতীয় ইনিংসে সবসময় থাকে স্পিনারদের দাপট, সেই দাপটটা বেশ ভালোভাবেই দেখিয়েছে অভিষিক্ত হাসান মুরাদ ও তাইজুল ইসলাম। দ্বিতীয় ইনিংসে হাসান মুরাদ ষাট রানে নেন চার উইকেট, তাইজুল শিকার করেন চুরাশি রানে তিন উইকেট। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।